বেইল বা জামিন শব্দটি কোথায় রয়েছে? এই শব্দটি রয়েছে ফৌজদারী কার্যবিধি 1898 এর ধারা 496, 497 এবং 498-তে। এবং এই ধারাগুলোকে আরও বেশি সহযোগিতা করেছে, অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে আমাদের বাংলাদেশের যে কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান, তারই অনুচ্ছেদ 32 এবং 33-এ। 32 নম্বর যে অনুচ্ছেদটি রয়েছে সেখানে বলা হয়েছে প্রত্যেক ব্যক্তি জীবনের অধিকার এবং ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, অর্থাৎ এগুলোকে চাইলেই খর্ব করা যায় না, তা খর্ব করতে গেলে আইন অনুযায়ী করতে হয়। যেমন মনে করি যে একজনের জীবন নিয়েও নিতে পারে, কখন নিয়ে নিতে পারে? আদালতে বিচার প্রক্রিয়া শেষে যদি কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় তাহলে তাকে জুডিশিয়াল কিলিং হিসেবে কিন্তু নিয়ে নিতে পারে। 302 ধারাতে কারো মৃত্যুদণ্ড দিলে এবং হাইকোর্ট ডিভিশন যদি তার এই মৃত্যুদণ্ডকে যদি অ্যাপ্রুভ করে দেয়, কনফার্মেশন দিয়ে দেয়, তাহলে সেই ব্যক্তিকে তার যে জীবনের অধিকার সেটি কিন্তু হরণ করতে পারে। এটা বলা আছে কোথাতে? আমরা যদি আমাদের ফৌজদারি কার্যবিধিতে আমরা যদি আলোচনা করি তাহলে সেকশন 375, 374 এবং আমরা যদি আমাদের কনস্টিটিউশন থেকে যদি পড়ি তাহলে 32 নম্বর যে অনুচ্ছেদ সেখানে বলা আছে যে এগুলো চাইলে ইন অ্যাকর্ডেন্স উইথ ল কিন্তু কার্টেল করতে পারে, অর্থাৎ ডিপ্রাইভ করে দিতে পারে। অন্যান্য কারণে বা অন্যান্যভাবে কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো ব্যক্তির জীবন অথবা তার যে ব্যক্তি স্বাধীনতাটা কিন্তু খর্ব করা যাবে না। এবং আরেকটা জায়গায় বলা আছে 33-এ যে প্রোটেকশন, ডিটেনশন, যে কোনো ব্যক্তিকে যে আপনি বেআইনিভাবে জেল হাজতে রাখবেন, কাস্টডিতে রাখবেন, সেটি কিন্তু রাখা যাবে না। সেই বিষয়ে কিন্তু বলা আছে আপনার 33 অনুচ্ছেদ। এখানে বলা হয় কোনো ব্যক্তিকে যদি অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়, তাহলে কী কারণে তাকে গ্রেপ্তার করা হচ্ছে সেই কারণটি তাকে জানাতে হবে এবং তাকে একজন বিজ্ঞ কৌশলী বা আইনজীবীর সাথে আপনার আলোচনা করে বা পরামর্শ করে তার জামিন গ্রহণের যে প্রক্রিয়াটি সেই সুযোগটিও কিন্তু তাকে দিতে হবে। এই বিষয়গুলো কিন্তু দিয়ে আমরা বুঝতে পারি যে জামিন কিন্তু একজন ব্যক্তির অধিকার। আবার আমরা এটাও বুঝতে পারি যে কোন কোন ক্ষেত্রে কোনো ব্যক্তির জীবন এবং ব্যক্তি স্বাধীনতা নিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে জামিন কিন্তু কোনো অধিকার নয়, শুধুমাত্র একটি ডিরেকশন বা একটা নির্দেশনা হতে পারে। এখন আসুন আমরা একটু আলোচনা করে আসি এইটি জামিন বা এই জামিন সম্পর্কিত বিধানটি ভালোভাবে বোঝার জন্য আমরা একটা কেস করতে পারি। কেসটা হলো the state versus Faisal Alam Ansari. এখানে বলা আছে যে কোনো ব্যক্তিকে তার যে অধিকার রয়েছে সেই অধিকারটি খর্ব করে কখনো জেল হাজতে আপনার রাখা যাবে না, আটক রাখা যাবে না। অর্থাৎ যে কনস্টিটিউশনের যে 32 এবং 33, সেই 32 এবং 33 অনুচ্ছেদটিকে বিশেষভাবে বিশ্লেষণ করে বলা হয়েছে কোনো ব্যক্তিকে ফর্মাল কাস্টডিতে নেওয়া যাবে না, অর্থাৎ কথিত এতদিন তাকে জেল হাজতে থাকতে হবে, এতদিন জেল হাজতে না থাকলে তার জামিন হবে না, এরকম ধরনের কোনো কিছুর মধ্যে দিয়ে তাকে জেল হাজতে আটক রাখার কোনো সুযোগ নেই। অর্থাৎ তার যদি জেল থেকে মুক্তি পাওয়ার যদি কোনো সুযোগ থাকে বা তার যদি জামিন পাওয়াটা যদি অধিকার হয়ে থাকে তাহলে তাকে কিন্তু অবশ্যই জামিন দিতে হবে। এই বিষয়টি সেখানে আলোচনা করা হয়েছে। এবং এই বিষয়টি আমরা আরো সুন্দরভাবে বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে যে কাস্টডি এবং প্রিজন কি। দেখেন, কাস্টডি হলো কোনো ব্যক্তিকে যখন বিচার করার স্বার্থে পুলিশ হেফাজতে অথবা জেল হাজতে রাখা হয়, অর্থাৎ সে যদি বাইরে থাকে তাহলে তার দ্বারা আরো বেশি অপরাধ হতে পারে বা বিচার চলাকালীন সময়ে বিচার প্রক্রিয়াকে বিঘ্ন ঘটাতে পারে বা বিচারে প্রার্থী ব্যক্তি অর্থাৎ এজাহারকারী বা বাদীকে তিনি ভয়ভীতির মাধ্যমে মামলা প্রত্যাহার করিয়ে নিতে পারেন, বা সাক্ষীকে তিনি ভয়ভীতি দিয়ে আদালত প্রাঙ্গণে সত্য সাক্ষী দিতে বিরত রাখতে পারেন, অথবা একটি মামলাকে সুন্দরভাবে পরিচালিত করতে অর্থাৎ তাকে দোষী সাব্যস্ত করতে যে সকল সাক্ষ্য প্রমাণ বা তথ্যাদি রয়েছে সেইগুলো তিনি নষ্ট করে ফেলতে পারেন। এরকম ধরনের কর্মকাণ্ড থেকে তাকে বিরত রাখার জন্য জেল হাজতে বা পুলিশ হেফাজতেও কিন্তু রাখার সুযোগ রয়েছে, অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। সেই সকল বিষয় ছাড়াও অনেক সময় কাস্টডিতে রাখতে বিজ্ঞ যে বিচারক থাকেন তারা কিন্তু 167 2 নম্বর যে উপধারা রয়েছে সেখানে একজন ব্যক্তিকে পুলিশ কাস্টডিতে এবং 344 নম্বর যে ধারা রয়েছে ফৌজদারি সেখানে কিন্তু জেল কাস্টডিতে রিমান্ডও দিয়ে কিন্তু ব্যক্তিকে জেল হাজতে প্রেরণ করতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আমরা যদি পড়ি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই সকল ক্ষেত্রে সে যদি চায় যে তার যে জামিনের অধিকার সেই অধিকারটা তিনি অধিকার হিসেবে দাবি করতে পারেন না। এটি সম্পূর্ণ ডিসক্রিশনারি পাওয়ার হিসেবে বিবেচনা করা হয় এবং এটি সম্পূর্ণ একজন বিজ্ঞ বিচারকের উপরে নির্ভর করে। এখন আসেন 496 এবং 497 এবং 498 সম্পর্কে একটু আমরা আলোচনা করি। 496 ধারা এটি ফৌজদারি কার্যবিধির একটি খুবই গুরুত্বপূর্ণ ধারা। এখানে বলা হয়েছে যে জামিন কে দিতে পারে। দেখেন, একজন পুলিশ অফিসারও কিন্তু জামিন দিতে পারেন, ঠিক আছে, একজন পুলিশ অফিসারও জামিন দিতে পারেন, আবার একজন বিজ্ঞ বিচারকও জামিন দিতে পারেন। আবার আমরা যদি ফৌজদারি কার্যবিধির 86 নম্বর যে ধারা আছে সেই ধারা যেটাকে আমরা বলতে পারি ট্রানজিট বেইল, অর্থাৎ আমরা যদি বলি যে এন্ট্রিম বেইল যদি বলি, তাহলে সে অন্তর্বর্তীকালীন জামিনের ক্ষেত্রে অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গা আসামি হস্তান্তরের ক্ষেত্রে বা হাজিরা দেওয়ার ক্ষেত্রে কিন্তু জামিন মঞ্জুর করতে পারে। সেক্ষেত্রে সেশন কোর্ট পারে, chief judicial magistrate, chief metropolitan magistrate, executive magistrate, আপনার ডিসি পারে, বা এরকম ধরনের, বা ডিএসপি পারে, এসপি পারে, এরাও কিন্তু অনেকে কিন্তু জামিন দিতে পারে অনেক ক্ষেত্রে। তবে বিশেষ করে আমরা যদি 496 পড়ি, এখানে বলা আছে কোনো ব্যক্তি যদি কোনো গুরুতর অপরাধ না করে, অর্থাৎ আমরা যদি সহজভাবে যদি বিশ্লেষণ করি কোনো পিটি কেস, ছোটখাটো ধরনের অপরাধ যেমন কাউকে গালিগালাজ করা, কাউকে মানহানি করা বা কাউকে অ্যাসল্ট করা, কাউকে আপনি হার্ট করা, এই যে ছোটখাটো ধরনের অপরাধ, এরকম ধরনের অপরাধ যদি কোনো ব্যক্তি করে থাকে তাহলে এখানে বলা হয়েছে the court shall bound to the court shall consider him grant bail, অর্থাৎ কোর্ট চাইলে তাকে কনসিডার করতে পারে বেল দেওয়ার জন্য। আর এখানে শ্যাল শব্দটি ব্যবহার করা হয়েছে যেহেতু শ্যালের একটি আইনগত ডিরেকশন রয়েছে, অর্থাৎ একটি ব্যাখ্যা রয়েছে। শ্যাল বলতে আমরা বোঝাই যে ম্যান্ডেটরি পাওয়ার, অর্থাৎ এই ক্ষেত্রে আদালত bound to grant her bail or him bail, এই ক্ষেত্রে তাকে আদালত চাইলে কিন্তু জামিন দিয়ে দিতে পারে, কারণ চাইলে জামিন দিয়ে দিতে পারে না, এখানে জামিন দিতে বাধ্য হয়। জামিনযোগ্য অপরাধে আদালতের উচিত নয় আটক রাখা, কারণ এখানে শ্যাল দ্বারা বোঝানো হচ্ছে যে একজন অ্যাকিউজড পারসন অর্থাৎ আসামির অধিকার হলো এক ধরনের অধিকার, মৌলিক অধিকার, অর্থাৎ এই সকল ক্ষেত্রে ছোটখাটো ক্ষেত্রে আসামি কিন্তু জামিন পাবে, অর্থাৎ তাকে জামিন দিতে হবে, শ্যাল পাওয়ার দিয়ে এটা বোঝানো হয়েছে। তবে আমরা 497 ধারাতে যদি আসি, এখানে কিন্তু বলা হয়েছে যে মে পাওয়ার, অর্থাৎ যদি ম্যাজিস্ট্রেট মনে করেন, অর্থাৎ if the court thinks fit, তিনি যদি মনে করেন he may grant him bail, এখানে যে অ্যাকিউজড পারসন থাকে তাকে মে পাওয়ার দিয়ে ডিফাইন করা হয়েছে, অর্থাৎ এখানে আদালত চাইলে মে পাওয়ার আপনার জামিন মঞ্জুর করতে পারে, অর্থাৎ যদি চায় সে জামিন দিবে, যদি না চায় দিবে না, অর্থাৎ ডিসক্রিশনারি পাওয়ার, বিবেচনামূলক ক্ষমতা এখানে কিন্তু আদালতকে দেওয়া হয়েছে। আপনি চাইলেই কিন্তু জামিন দিতে পারবেন না, অর্থাৎ আপনি চাইলেই আদালত জামিন দিবেও না।
এবং কোথায় জামিন দিবেন না, কোথায় ম্যান্ডেটরি ভাবে জামিন না দেওয়ার একটা নির্দেশনা রয়েছে, সে বিষয়টিও কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আমরা যদি আপনার দেখেন, আমরা যদি কনস্টিটিউশনের আর্টিকেল 33 পড়ি, সেখানে কিন্তু কিছু বিষয় রয়েছে, যদি কোনো ব্যক্তি যে বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করে বা এমন কোনো কর্মকাণ্ড যার কারণে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই সকল বিষয়ে কিন্তু বা ডিসক্লোজ করা হয় না, অর্থাৎ গোপন রাখা হয় এবং তাকে জামিনও সহজে দেওয়া হয় না। প্রিভেন্টিভ ডিটেনশনে নিয়ে গিয়ে তাকে অ্যাটলিস্ট 6 মাসের মতো আটক রাখে। এই যে আমরা যে স্পেশাল পাওয়ার অ্যাক্টে আমরা কিন্তু প্রিভেন্টিভ ডিটেনশনটি করেছি, এটা 33 নম্বর যে আর্টিকেল রয়েছে তার সাথে একেবারে অ্যানেক্স অর্থাৎ সংযুক্ত। ঠিক তেমনি কোনো ব্যক্তি যদি এমন ধরনের অফেন্স করে, অর্থাৎ অফেন্স এগেনস্ট স্টেট আমরা বলতে পারি, অর্থাৎ রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। যেমন আমরা অনেকে যদি স্বাভাবিকভাবে বিবেচনা করি যে রাষ্ট্রের বিরুদ্ধে কোনটি কোনটি অপরাধ হতে পারে। দেখেন, আপনি একজন ব্যক্তিকে খুন করার জন্য চেষ্টা করছেন বা আপনি একজন ব্যক্তিকে খুন করে দিচ্ছেন, এই যে বিষয়, এটা কিন্তু রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। অর্থাৎ রাষ্ট্রের কাজ হলো কি, আমরা যদি অনুচ্ছেদ 32 পড়ি, রাষ্ট্রের কাজ হচ্ছে প্রোটেকশন দেওয়া। কাকে প্রোটেকশন দেওয়া? এর সিটিজেনকে প্রোটেকশন দেওয়া, অর্থাৎ কোনো সিটিজেন তার যে জীবনের নিরাপত্তা নিশ্চিত করা, তার জীবনের অধিকারকে সংরক্ষণ করা, এটা হচ্ছে রাষ্ট্রের এক ধরনের ট্রাস্টি, অর্থাৎ রাষ্ট্র জীবন রক্ষা করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। এখন কোনো ব্যক্তি যদি এই রাষ্ট্রের এই সম্পদ, এই যে লাইফ সম্পদ, এটা যদি কেউ নষ্ট করতে চায়, তাহলে রাষ্ট্র তাকে নিবৃত্ত করবে, অর্থাৎ এই ধরনের খারাপ কর্মকাণ্ড বা অপরাধমূলক কর্মকাণ্ড থেকে তাকে বিরত রাখবে অপরাধীকে। এখন রাষ্ট্র যে জীবনকে সংরক্ষণ করতে চায়, সেই জীবনকে যদি কোনো অপরাধী ধ্বংস করতে চায় বা অপরাধী যদি সেই জীবনকে ক্ষতিগ্রস্ত করতে চায়, তাহলে রাষ্ট্রের সম্পদের ক্ষতি হচ্ছে। রাষ্ট্রের সম্পদের ক্ষতি মানে হলো রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ। এরকম ধরনের অপরাধ হিনিয়াস অ্যাক্ট, যেমন আমরা বলতে পারি ডিকোইটি বলতে পারি, অ্যাটেম্প টু মার্ডার বলতে পারি, রেপ বলতে পারি, আমরা বলতে পারি আপনার বলতে পারি, মানে মার্ডার বলতে পারি, এরকম ধরনের যে অপরাধগুলো আছে, সেই সকল অপরাধের ক্ষেত্রে আদালতের ডিরেকশন হচ্ছে, আদালতকে ডিরেকশন দেওয়া হয়েছে শ্যাল পাওয়ারে যে আপনারা এটা কোনোভাবেই জামিন দিবেন না। যদি সেই অপরাধের সাজা যদি এমন হয় যে the person who is committed such heinous act shall be punished with life time imprisonment or death penalty, এমন যদি হয় যে সে যাবজ্জীবন অপরাধ করেছে, মানে এমন অপরাধ যে যাবজ্জীবন সাজা তার, আবার এমন অপরাধ যার সাজা হচ্ছে মৃত্যুদণ্ড, এইরকম ধরনের কর্মকাণ্ড করলে তাকে আদালত কখনোই জামিন দিবে না। অন্যান্য ক্ষেত্রে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করেও থাকে বা কোনো অপরাধী যদি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কোনো অপরাধ করেও থাকে, সেক্ষেত্রেও আদালতকে আবার একটুখানি সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে একটু ঢিলা করে দেওয়া হয়েছে। সেটি হলো কি, সেটি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কোনো ইনফার্ম পার্সন, অর্থাৎ যখন কোনো ব্যক্তি ওল্ড এজে চলে যায়, অর্থাৎ is infirm to do anything, এমন একটা বিষয় যে সে কোনো কিছু করতে পারছে না, একবারে অক্ষম হয়ে গেছে। অর এনি উইমেন, যদি হয় অনেক ক্ষেত্রে, অনেক মহিলার ক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে, any person who is under 16 years, অর্থাৎ যার বয়স 16 বছরের কম, এরকম ব্যক্তির ক্ষেত্রেও কিন্তু আদালত চাইলে যদি বড় ধরনের অপরাধ করে, আপনার যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করে, সেডিশন করে, বা মনে করেন মার্ডার করেছে, বা মনে করেন যে আপনার যাবজ্জীবন অপরাধ মানে সাজা সংক্রান্ত অপরাধ করেছে, তাহলে যদি আদালত দেখে যে ওর বয়স 16 বছরের কম, বা উনি মহিলা, বা ওনার বয়স হয়েছে 70, সে এখন অপরাধ করার মতো সক্ষমতা নাই, তাহলে আদালত চাইলে তাকে কিন্তু জামিনে বাইরে রাখতে পারে। আর অন্যান্য ক্ষেত্রে আমরা যদি আলোচনা করি তাহলে আসে হচ্ছে 498 ধারা, যেটাকে আমরা বলি অ্যান্টিসিপেটরি বেইল, অর্থাৎ আমরা যে আগাম জামিন শব্দটি ব্যবহার করে থাকি।
এটি দিতে পারে দুইটি কোর্টে দিতে পারে, একটা সেশন কোর্টও দিতে পারে, হাইকোর্ট ডিভিশনও দিতে পারে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, এটি হাইকোর্ট থেকেই হয়। কেন হাইকোর্ট থেকে হয় আর কেন আপনার সেশন কোর্ট থেকে হয় না? দেখেন, আমরা যে ফৌজদারি কার্যবিধি পড়ি, সেই ফৌজদারি কার্যবিধিতে 561 এ, অর্থাৎ 561 এ যে ধারাটি রয়েছে, ইনহেরেন্ট পাওয়ার অফ কোর্ট, কোর্টের যে সহজাত ক্ষমতা, এই সহজাত ক্ষমতা একমাত্র এক্সারসাইজ করার ক্ষমতা হচ্ছে হাইকোর্ট ডিভিশনের। এখানে কিন্তু আপনার সেশন কোর্টে নাই। সুতরাং সেশন কোর্ট এই ধরনের ইনহেরেন্ট ক্ষমতা দিয়ে অ্যান্টিসিপেটরি বেল দিতে চায় না, যদিও বা 498-তে সেশন কোর্ট বা দায়রা জজের কথা মেনশন করা আছে, কিন্তু এটা সম্পূর্ণ ইউজ করে ইনহেরেন্ট পাওয়ার আপনার হাইকোর্ট ডিভিশন। এই কারণে এটা শুধু হাইকোর্ট ডিভিশন থেকে হয় এবং হাইকোর্ট ডিভিশন এটি করতে গিয়ে তিনি কনসিডার করেন যে এই আসামিকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তিনি পালায় যাবেন কিনা, এই আসামিকে ছেড়ে দিলে এফআইআর সংক্রান্ত ব্যাপারে তিনি যে তদন্ত চলছে সেই ইনভেস্টিগেশনের কোনো সমস্যা করবেন কিনা, এই আসামি কোনো গ্রিভিয়াস নেচারের কোনো অপরাধ করেছে কিনা, বা এই আসামিকে যদি আটক করা হয় তাহলে তার সোশ্যাল যে স্ট্যাটাস রয়েছে বা তার যে রেসপেক্ট রয়েছে সেটি নষ্ট হয়ে যাবে কিনা, এরকম ধরনের অনেক কিছু গ্রাউন্ড বিবেচনা করে তাকে অ্যান্টিসিপেটরি বেল দিয়ে থাকে, অর্থাৎ আগাম জামিন দিয়ে থাকে। তবে এক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখতে হবে যে আগাম জামিন কিন্তু কোনো ক্ষেত্রে 8 সপ্তাহের বেশি কিন্তু আদালত দেয় না। আরেকটি বিষয় হচ্ছে কি, বর্তমান আমাদের বাংলাদেশে যে কোর্টগুলোতে চলমান রয়েছে সেখানে স্পষ্টভাবে আমরা দেখতে পারি রাজনৈতিক মামলা হলো বা অন্য কোনো চুরির মামলা, ইয়াবার মামলা বা মার্ডার কেস বা আপনি ধরেন attempt to murder, rape case, এরকম ধরনের বিভিন্ন ধরনের ডেকোইটি, রোবারি, বিভিন্ন ধরনের কেস কিন্তু থাকে। সেই সকল ক্ষেত্রে আমরা কিন্তু দেখি যে আদালত একটি নির্দিষ্ট হাজতবাসের পরে কিন্তু জামিন দিয়ে থাকে। এই বিষয়টিকে আসলে আদালতের করা উচিত কিনা, এই বিষয়ে আপনাদের কি মনে হয়, কি ধরনের ধারণা? অ্যাকচুয়ালি বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো দেশে এরকম ফর্মাল কাস্টডির ব্যাপারটা কিন্তু আইনে আসে নাই বা এরকম কোনো আপনার কেস ল কিন্তু আসলে পাওয়া যায়নি। তবে হ্যাঁ, এখানে আইনে যে বিষয়টি আছে, আদালত যদি মনে করে অমুককে আটক রাখতে হবে বিচারের স্বার্থে তাহলে রাখতে পারে, কিন্তু ফর্মাল কাস্টডি কখনো মেনশন করা যাবে না। এটি সম্পূর্ণ ইনজাস্টিস, এটি অ্যাবিউজ অফ the court, কোর্টের এক ধরনের অপব্যবহার। কারণ আমরা যদি 496, 497 বা 498 পড়ি, আমরা সেখানে একটি ডিরেকশনও পাবো না, একটি সিঙ্গেল ওয়ার্ড পাবো না। আমরা কনস্টিটিউশনে পড়লেও একটি সিঙ্গেল ওয়ার্ড পাবো না যেখানে বলা হয়েছে যে formal custody should be needed, যে অবশ্যই থাকা উচিত। এরকম ধরনের কোনো মেনশনিং প্লাস মেনশনিং কোনো প্রভিশন কিন্তু আমাদের যে কোড অফ ক্রিমিনাল প্রসিজার 1898-এ কিন্তু উল্লেখ করা হয় নাই। সুতরাং এখানে আদালত যদি বলে 2 মাসের বাইরে একে জামিন দেওয়া যাবে না, that's totally wrong and it's an abuse by the court. এটা কোর্টের সম্পূর্ণ একটা অ্যাবিউজ পাওয়ার। তবে হ্যাঁ, কোর্ট যদি এটা বলে যে আমার এটা জামিন দেওয়ার ইখতিয়ার নাই, এটা জামিন দিলে এই তদন্তের ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে, একে জামিন দিলে পলায় যেতে পারে, এইরকম ধরনের যদি কোনো কন্ডিশন যদি থাকে সেটা মেনশন করে তিনি জামিন নামঞ্জুর করতে পারেন। তবে তিনি এটা বলতে পারেন না এই মামলাতে 2 মাসের নিচে জামিন দেওয়া যাবে না। That's must be stopped by the court because it is an abuse by the court of court. আইনের সম্পূর্ণ একটা অপব্যবহার, এটা করা সম্পূর্ণ নিষেধ। এবং এই সম্পর্কে যদি বলেন যে আমাদের অন্যান্য দেশে আছে কিনা, পৃথিবীর কোনো দেশে নেই। ইভেন এটা ইন্ডিয়াতে নাই, কারণ ইন্ডিয়া বাংলাদেশ একই ধরনের, পাকিস্তানে নেই, ইংল্যান্ডে নেই, কোনো দেশে নেই, কিন্তু আমাদের দেশে এটাই আছে। এই যে ধরনের মামলা, ইভেন এটা ক্লাসিফিকেশনই করা হয় নাই যে এটা রাজনৈতিক মামলা, এটা অমুক মামলা, তমুক মামলা, এটা এরকম ধরনের কোনো ক্লাসিফিকেশন নেই।
এটা হচ্ছে যে আপনি যদি আইনের দৃষ্টিতে দেখেন, একটা I of law যদি দেখেন, তাহলে আপনি কি হবে? তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে যে অপরাধী একজন অপরাধী, অপরাধীর কোনো আলাদা কোনো সংজ্ঞা হতে পারে না যে ভালো অপরাধী খারাপ অপরাধী এরকম বা কোনো সংজ্ঞা আইনের দৃষ্টিতে নেই। যে অপরাধ করেছে, যদি বিচার প্রক্রিয়া শেষে সে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে সে অপরাধী। এখানে গ্রিভিয়াসনেসটা দেখতে হতে পারে যে সে মার্ডার করেছে, সে খুনি, তার মাত্রা বেশি, সুতরাং সে সাজা পাবে। যে অপরাধী কম অপরাধ করেছে, নেচারটা কম, সে কম সাজা পাবে, এটা হতে পারে। কিন্তু কাউকে ক্লাসিফিকেশন করার কোনো সুযোগ নেই। এখানে একটা জিনিস মাথায় রাখা উচিত যে কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে না থাকে, এজাহারে যদি তার কোনো নাম না থাকে বা তার যদি কোনো ধরনের 164 না থাকে, অর্থাৎ কনফেশন যদি না থাকে বা তার কাছ থেকে কোনো ধরনের উদ্ধার যদি না থাকে বা তার বিরুদ্ধে বিন্দুমাত্র এমন কোনো রিজনেবল গ্রাউন্ড নাই যে গ্রাউন্ডে তাকে আটক করা যায়, এরকম কোনো গ্রাউন্ড যদি না থাকে অবশ্যই তাকে জামিন দিয়ে দেওয়া উচিত। কারণ এখানে একজন ন্যায় বিচারকারীর কাজ হবে যদি কোনো ব্যক্তি যদি অপরাধ করে না থাকে বা এটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণ না হয় তাহলে তাকে খালাস দেওয়াটাই উত্তম। ইভেন যে আমরা 497 ধারা পড়েছি, সেই 97 ধারাতে বলা হচ্ছে বিচার প্রক্রিয়ার কোনো একটি স্টেজে যদি আপনি তদন্ত শেষ হওয়ার পরে আপনি যখন চার্জশিট পাবেন এবং চার্জশিট পড়ার পরে যদি মনে হয় যে এখানে কিছু না কিছু অসঙ্গতি রয়েছে, যদি ম্যাজিস্ট্রেটের মনে এরকম ধরনের সন্দেহ বা সাসপেকশন যদি সৃষ্টি হয় তাহলে ওই পর্যায়েও কিন্তু তাকে জামিন দেওয়ার সুযোগ কিন্তু 497 ধারাতে রয়েছে, যতই সেটা নন বেইলেবল অফেন্স হোক না কেন। সুতরাং আদালতের উচিত হবে ন্যায় বিচার নিশ্চিত করা। আদালতের কাজ হবে অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠা করে যে ব্যক্তি অপরাধী নয় তাকে যেন অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে রাখা এবং তাকে সাজা দিয়ে যেন নতুন করে অপরাধী করে সৃষ্টি না করা, এই সকল বিষয়গুলো আমাকে দেখতে হবে। এবং আমরা একটা জিনিস কিন্তু আমরা শুনে এসেছি যে 10 জন অপরাধীকে ছেড়ে দেওয়া উচিত, কিন্তু একজন নিরপরাধকে সাজা না দেওয়াটাই বেটার।